Today discuss about spinning job interview অথবা জব ইন্টারভিউ ইন স্পিনিং। তো স্পিনিং মিলে ইন্টারভিউ দিতে গেলে যে কোশ্চেনগুলো সাধারণত করে থাকে সেগুলো নিয়ে আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। প্রথমে আসি, why does S1 alarm come in autocone? তো আমরা অনেক সময় দেখতে পাই যে অটোকন মেশিনে S1 অ্যালার্মটা চলে আসে। এটা হয়তো আমরা অনেকে বুঝি, অনেকে বুঝি না। তো S1 অ্যালার্মটা আসলে কেন আসে? তো এটা আসার কারণ হচ্ছে যে মিসিং স্প্লাইসিং। তো স্প্লাইসটা যদি মিস করে, যদি ঠিকভাবে জোড়া না দেয়, সেক্ষেত্রে কিন্তু S1 অ্যালার্মটা আসবে। তো মিসিংটা কেন করে, এটা একটা কারণ। তো মিসিং করার কারণ হচ্ছে যে যদি আপনার যে কফটা চলমান থাকবে সেই কফটা যদি আপনার ডিফেক্টিভ থাকে, অর্থাৎ যে কফটাতে যদি আপনার ফল্ট থাকে, হ্যাঁ, ইয়ার্ন ত্রুটি থাকে, সেটা হতে পারে যে সেটা হতে পারে যে থিক প্লেস কিংবা থিন প্লেস হতে পারে সেই সুতার ভিতরে, হ্যাঁ, লং থিক হতে পারে, শর্ট থিক হতে পারে। তো এই যে কপসির ভিতরে এই বিভিন্ন ত্রুটির কারণে, ইয়ার্ন ফল্টের কারণে যে আপনার স্প্লাইস বারবার মিস করে, ঠিক আছে। এরপর আসি why hang variation in simplex machine. তো সাধারণত অনেক সময় সিমপ্লেক্স মেশিনে হ্যাং ভেরিয়েশন এসে থাকে। সেটা হয় যে যদি আপনার প্রসেস চেঞ্জ করে থাকেন সিমপ্লেক্স মেশিনে, সেক্ষেত্রে অনেক সময় হ্যাং ভেরিয়েশন হয়, হ্যাঁ, অথবা চলমান অবস্থায়ও হ্যাং ভেরিয়েশন হতে পারে। তো সেক্ষেত্রে যেটা হয় যে more breakdown in simplex machine. তো যদি আপনার সিমপ্লেক্স মেশিনে ব্রেকডাউন বেশি থাকে, যে স্ট্যান্ডার্ডের চেয়ে বেশি থাকে, যে মিনিমাম না থাকে, অর্থাৎ যে আপনার যেটা দেওয়ার কথা সেটা না থাকে, সেক্ষেত্রে কিন্তু হ্যাং ভেরিয়েশন আসতে পারে, ঠিক আছে। তো পাশাপাশি আরেকটা জিনিস হয়, সেটা হচ্ছে যদি আপনার স্লাইভার মোটা চিকন থাকে, গ্রেন ভেরিয়েশন থাকে পিছনে কাটিংয়ে, সেক্ষেত্রে কিন্তু হ্যাং ভেরিয়েশন আসতে পারে, ঠিক আছে। অথবা স্লাইভারের ভিতরে ময়লা আছে, সেক্ষেত্রে হ্যাং ভেরিয়েশন আসতে পারে, ঠিক আছে। তো এরপর আসি যে what is the problem when breakdown is high. তো ব্রেকডাউন ধরুন আপনার সিমপ্লেক্স মেশিনে বেশি, সেক্ষেত্রে আসলে কি সমস্যা হতে পারে? তো ক্রিয়েট স্ল্যাব রবিং, অর্থাৎ রবিং স্ল্যাব আসতে পারে। দেন হচ্ছে যে থিক অ্যান্ড থিন প্লেস, রবিনে মোটা চিকন আসতে পারে, ঠিক আছে। তারপর আসি যে meaning of DCP and TCP. তো ডিসিপির ফুল মিনিং হচ্ছে ড্রাফট চেঞ্জ পিনিয়ন, আর হচ্ছে টিসিপির ফুল মিনিং হচ্ছে টুইস্ট চেঞ্জ পিনিয়ন। ওকে, তো আশা করি বুঝতে পেরেছেন। আজকে এই পর্যন্তই, পরবর্তীতে নতুন একটি ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। ততক্ষণ ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।